নমস্কার, শুরু করছি আজকের পর্ব। তবে প্রতিদিনের মতো ক্লাসে যাওয়ার আগে আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অনলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে এবং ভিডিওর মাঝখানে যে নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম, আর অনলাইন ক্লাস সারা পৃথিবীব্যাপী। আর আরও একটা বিষয় আজকে, বিশেষ করে আজকের জন্য আমি প্রথমেই বলে রাখবো, আমার গলা এখনও অবধি সারেনি, গলাটা ডিস্টার্বে রয়েছে, ওপরের স্বর লাগাতে গেলে ফেটে যাচ্ছে, দুটো আওয়াজ বেরোচ্ছে। আজকে ক্লাস চলাকালীন বা আমি যেটা দেখাতে চলেছি সেইটা দেখানোকালীন যদি এরকম কিছু হয় তাহলে কনসিডার করবেন, মার্জনা করবেন। তবে আশা করি আমি যেটা বোঝাতে চাইছি সেটা আমি বোঝাতে পারবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা আজকে distance note নিয়ে একটু কথা বলবো এবং সেই অনুযায়ী লেসন দেখব। অর্থাৎ দূরত্বের নোট, নিচের সার সাথে ওপরের সা বা ওপরের রে, এই যে লম্বা গ্যাপ, এই গ্যাপকে কি করে গলা এতটা পথ অনুমানের ভিত্তিতে জাম্প করবে, সেই নিয়ে আজকের লেসন। আমরা এ বিষয়ে বিচ্ছিন্নভাবে হয়তো আগে কিছু লেসন দেখে থাকতে পারি, কিন্তু আজকে আমি এর তিনটে ধাপ, তিনটে রেয়াজের ভাগ আমি দেখাবো, যেটাতে দূরবর্তী স্বর অর্থাৎ distance note গলায় বসবে আর কি। মানে এরকম তো একটা রেয়াজ নয়, এরকম আরো অসংখ্য রেয়াজ হতে পারে, তার মধ্যে আমি 1 2 3 করে তিনটে পার্ট দেখাচ্ছি। যেমন প্রথম আসছে দুটো দুটো করে স্বর, নিচে দুটো ওপরে দুটো। সা রে সা নি রে গা নি ধা গা মা ধা পা মা পা পা মা সা নি সা রে নি দা রে গা ধা পা গা মা পা মা মা পা মা গা পা ধা গা রে ধা নি রে সা নি সা। আমি আবার করছি এবং লেসনটা পর্দাতেও আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, হাতে লিখে আমি সেটা দিচ্ছি।
তাহলে 4-4 টাইমিং, এটার সঙ্গে একটা মেট্রোনাম নিয়ে নিলেই চলবে। 1 2 3 4 সা রে সা নি, এই তো দুটো এগোবে, ওপর থেকে দুটো নামবে। রে গা নি ধা গা মা ধা পা মা পা পা মা পা ধা মা গা ধা নি গা রে নি সা রে সা। এবার ওপর থেকে শুরু করব। সা নি সা রে নি ধা রে গা ধা পা গা মা পা মা মা পা মা গা পা ধা গা রে ধা নি রে সা নি সা। এলোমেলো, যত লেসনটা এগোবে তত এলোমেলো হয়ে যাবে। ওইটাই করতে চাইছি, ওইটাই গলায় বসাতে চাইছি এবং আকারে করব এটা। তারপরে আ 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 আ। দু নম্বর ভাগ হচ্ছে তিনটে তিনটে করে। সা রে গা সা নি ধা রে গা মা নি ধা পা গা মা পা ধা পা মা মা পা ধা পা মা গা। তিনটে ওপরের দিকে যাবে আর ওপর থেকে সা থেকে তিনটে করে নিচে নামবে। তাহলে তিন তিন ছন্দে হবে। এবার 3-4 টাইমিং, 1 2 3 1 2 3। সা রে গা সা নি দা রে গা মা নি দা পা গা মা পা দা পা মা মা পা দা পা মা গা পা দা নি মা গা রে দা নি সা গা রে সা সা নি দা সা রে গা নি দা পা রে গা মা দা পা মা গা মা পা পা মা গা পা দা নি মা গা রে পা সরি সা নি দা সা রে গা নি দা পা রে গা মা দা পা মা গা মা পা পা মা গা মা পা দা মা গা রে পা দা নি গা রে সা ধা নি সা। কি হয়েছে, গলার সমস্যার কারণে কনসেন্ট্রেশনটা বারবার ব্রেক হচ্ছে, যে কারণে দুবার মিস করলাম। আমি আবার মার্জনা চেয়ে নিচ্ছি, গলাটা সত্যি প্রবলেমে আছে, কিন্তু লেসনটা আমি স্ক্রিনেও দেখাচ্ছি আর গেয়েও দিচ্ছি যতটা পারছি। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবার এটাকে আকারে নেব আমরা। 1 2 3 1 2 3। আ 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 আ। এবার চারটে করে সা রে গামা সা নি ধা পা রে গামা পা নি ধা পা মা। 1 2 3 4। সা রে গা মা সা নি দা পা রে গা মা পা নি দা পা মা গা মা পা দা দা পা মা গা মা পা দা নি পা মা গা রে পা দা নি সা মা গা রে সা সা নি দা পা সা রে গা মা নি দা পা মা রে গা মা পা দা পা মা গা গা মা পা দা পা মা গা রে মা পা দা নি মা গা রে সা পা দা নি সা। এবং এটাকে আকারে যেরকম ভাবে আগেরগুলো করলাম। 1 2 3 4। আ আ আ আ, এই দেখুন আ আ, একদম ঘাটে ঘাটে, একদম যেন যেরকম ফ্রেট বোর্ড থাকে, যন্ত্র থাকে গিটারে, সেরকম যেন গলায় ফ্রেট বোর্ড, মানে একদম সাটা সাতে গিয়ে পড়ছে, নিটা নিতে গিয়ে পড়ছে, ঘাটে ঘাটে লাগছে স্বরগুলো। সা রে গা মা সা নি দা পা রে গা মা পা নি। এবার ডিস্টেন্স ক্রমশ কমছে কমছে, আবার তারা একে অপরকে অতিক্রম করে ওপর থেকে সা থেকে নিচের সাইড দিকে আসছে, বা নিচের সা থেকে ওপরের সাইড দিকে যাচ্ছে। এমনভাবেই লেসনটা ডিজাইন করা। আর একবার দেখাচ্ছি। সা রে গা মা সা নি দা পা রে গা মা পা নি দা পা মা গা মা পা দা দা পা মা গা মা পা দা নি পা মা গা রে পা দা নি সা মা গা রে সা সা নি দা পা সা রে গা মা, ইত্যাদি ইত্যাদি। এটা দেওয়াও থাকলো সঙ্গে। এই তিনটে ভাগ খুব জরুরি প্র্যাকটিস করুন। নিঃসন্দেহে স্কেলের ওপরে যেমন দখল বাড়বে, তেমনি distance নোটগুলো, দূরত্বের স্বরগুলো গলায় ভালোভাবে বসবে। তা আজকের পর্ব এই পর্যন্ত। শেষে বলবো যে আমার ফেসবুক পেজটার কথা আমি গোড়ায় বলতে ভুলে গেছি। ফেসবুক পেজটা ফলো করুন, যাতে ফেসবুক সেখানে আরও নানা রকমের এক্সারসাইজ, আরও নানা রকমের লেসন দেখতে পাবেন। সেটা ক্লাসরুম থেকে সরাসরি ভিডিও করা হয় আর কি। যাই হোক, আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেওয়াজ করুন।